একজন স্বনামধন্য নায়িকা হিসেবে অভিনেত্রী Rachna banerjee যতটা জনপ্রিয়তা অর্জন করেছিলেন, তার থেকে অনেক বেশি অর্জন করেছেন দিদি নাম্বার অনুষ্ঠান সঞ্চালনা করে। দশ বছর ধরে এই অনুষ্ঠানটি সঞ্চালনা করে চলেছেন রচনা। তবে আপনি কি জানেন এই অনুষ্ঠানের এক একটি এপিসোডের জন্য কত টাকা নেন অভিনেত্রী? দিদি নাম্বার ওয়ানের রচনার এই জনপ্রিয়তা দেখে অনেকের মনে প্রশ্ন জাগে, তার হাত ধরে দিদি নাম্বার ওয়ানের এত সফলতা, সেই রচনাকে এই অনুষ্ঠানে সঞ্চালনার জন্য ঠিক কত টাকা পারিশ্রমিক দেওয়া হয়? জানা যায় দিদি নাম্বার ওয়ানের প্রত্যেকটি এপিসোড পিছু রচনা নিয়ে থাকেন এক থেকে দুই লাখ টাকা। প্রসঙ্গত, শুধু দিদি নাম্বার ওয়ান নয়, বিভিন্ন ইভেন্ট থেকেও অর্থ উপার্জন করেন তিনি। এছাড়াও শীতকাল এলেই একাধিক মাচা শোতে অনুষ্ঠান করতে দেখা যায় অভিনেত্রীকে। সব মিলিয়ে সারা মাসে বেশ কয়েক লাখ টাকাই রোজগার করেন Rachna banerjee. তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী রচনা ব্যানার্জিকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।